আমি থাকতে ওরা তোমার কেউ কিছু করতে পারবে না। আচ্ছা, বসো, বসো, বসো। কোনো ভয় নেই তোমার। আচ্ছা বলো তো, ওরা তোমাকে কেন ধাওয়া করছিল?
যে 8টা 10টা বাচ্চা ওরা ধরে নিয়ে দুবাইতে পাচার করে দেবে।
8টা 10টা বাচ্চা কিডন্যাপ করবে?
হ্যাঁ।
কিডন্যাপ করে দুবাই পাচার করবে?
হ্যাঁ, দুবাই পাচার করে দেবে।
তো এর সাথে তোমার কি মতলব?
আমার না মনে হচ্ছে ওরা না আমাকে দেখে ফেলেছে।
হতে হতে পারে, তোমায় দেখে ফেলেছে। ওরা কিন্তু তোমায় মারার প্ল্যান করেছিল। 8-10টা বাচ্চা ধরে কিডন্যাপ করে দুবাই পাচার করবে, তাই না? ঠিক আছে, শোনো, তুমি যাও। ওরা কিভাবে বাচ্চাকে দুবাই পাচার করে সেটা আমি দেখছি। আমি যতদিন বেঁচে আছি, আমার শহরে, আমার দেশে 10টা তো দূরে থাকলো, একটা বাচ্চাও আমি পাচার হতে দেবো না। এর জন্য যদি আমায় নিজের জীবন দিতে হয়, আমি আমার জীবন দিতে পারবো। না, আর হবে না ধর্ষণ, আর হবে না শিশু পাচার, আর হবে না নারী পাচার।
কাটো।